আসসালামু আলাইকুম এভরিওয়ান, Nayeem mom's kitchen আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব দুধ আর পাউরুটি দিয়ে caramel pudding. আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। তাহলে চলুন আজকের রেসিপিটি শুরু করে নিই। প্রথমে আমি একটা ক্যারামেল তৈরি করে নেব। তার জন্য আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। এবার আমি অপেক্ষা করব চিনিটা গলে যাওয়া পর্যন্ত।
চিনিটা যখন গলতে শুরু করবে আর সাইড থেকে যখন এরকম ক্যারামেল কালার আসা শুরু করবে, তখন আমি একটা স্প্যাচুলা দিয়ে চিনিটাকে খুব ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আমি চিনিটাকে অনবরত নাড়তে থাকবো আমার পছন্দ মতো কালার আসা পর্যন্ত। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, ক্যারামেলটা যেন বেশি ডার্ক না হয়ে যায়। বেশি ডার্ক হয়ে গেলে ক্যারামেলটা খেতে তিতা লাগবে। ক্যারামেলটা খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি যে পাত্রে পুডিংটা সেট করব সেই পাত্রে ক্যারামেলগুলোকে ঢেলে নিচ্ছি। এই কাজটা খুব দ্রুত করতে হবে, তা না হলে ক্যারামেলটা জমাট বাঁধতে শুরু করবে। ক্যারামেলটা ছড়িয়ে নেওয়ার পর আমি এটাকে একটা সাইডে রেখে দিয়েছি।
আজকে যেহেতু আমি পাউরুটি দিয়ে পুডিংটা সেট করব, এর জন্য আমি এখানে বড় সাইজের পাউরুটি নিয়েছি চার পিস। এরপর আমি পাউরুটিগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ছোট সাইজের পাউরুটিটাও নিতে পারেন, ছয় থেকে সাত পিস পাউরুটি নিলেই হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে পাউরুটিটা যেন একদম নতুন হয়, এতে করে পাউরুটিটা অনেক বেশি সফট আর তুলতুলে নরম থাকবে। এতে করে পুডিংটা খেতেও অনেক বেশি ভালো লাগবে। সবগুলো পাউরুটি আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর আমি পাউরুটিগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি ডিমের মিশ্রণটি তৈরি করে নিচ্ছি। এর জন্য আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম। এখানে ডিমটা অবশ্য রুম টেম্পারেচারের হতে হবে। এরপর আমি মিষ্টির জন্য এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। চিনির পরিমাণটা চাইলে একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন আপনাদের স্বাদ অনুসারে। এরপর আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে ডিমটাকে খুব ভালো মতো ফেটে নিচ্ছি। ডিমটাকে আমি ততক্ষণ পর্যন্ত ফেটে নেব যতক্ষণ না পর্যন্ত চিনিটা খুব ভালো মতো গলে যায়। ডিমটাকে আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভালো মতো ফেটে নিয়েছি আর চিনিটাও একদম ভালো মতো গলে মিশিয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ তরল দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে ঘন করে রেখেছিলাম। দুধটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিইনি, এখনও কুসুম গরম আছে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। এবার সব কিছু মিশিয়ে নিয়ে আমি একটা ছাঁকনি দিয়ে এগুলোকে ছেঁকে নিচ্ছি যেন কোনো লাম্পস না থাকে। এবার আমি একটা বাটিতে আগে থেকে কেটে রাখা পাউরুটির টুকরোগুলো নিয়ে নিচ্ছি। সবগুলো পাউরুটির টুকরো নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা ডিম আর দুধের মিশ্রণটি। আমি এখানে সবগুলো দুধের মিশ্রণ দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে আমি পাউরুটিগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এইভাবে পাউরুটিগুলোকে আমি রেস্টে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিটের মধ্যে পাউরুটিগুলোকে যতটা সম্ভব দুধগুলোকে সোক করে নিবে। পাঁচ মিনিট পর আমি যে পাত্রে ক্যারামেলটা সেট করে রেখেছিলাম সেই পাত্রে পাউরুটির টুকরোগুলো ঢেলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন একটা পাউরুটির টুকরো কিন্তু ভেঙে যায়নি।
এরপর আমি পাউরুটিগুলোকে একটু সমান করে সেট করে নিচ্ছি। এবার আমি পুডিংটাকে স্টিম করে নেব। আর এর জন্য আমি পুডিংয়ের পাত্রটাকে একটা ফয়েল পেপার দিয়ে খুব ভালো মতো মুড়িয়ে নিচ্ছি। পাত্রটাকে খুব ভালো মতো মুড়িয়ে নিতে হবে যেন ভাপে দেওয়ার পর কোনো রকম পানি ভেতরে না আসে। পুডিংটাকে স্টিম করার জন্য আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পানি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি দুইটা টিস্যু। টিস্যুটা দেওয়ার কারণে যখন পানিতে বলক আসবে তখন আর বাটিটা নড়াচড়া করবে না। এরপর আমি একটা ঢাকনা দিয়ে ঢাকনার যে ছিদ্রটা আছে সেটা বন্ধ করে এটাকে স্টিম করে নেব পনেরো থেকে বিশ মিনিটের মতো। প্রায় বিশ মিনিট পর আমি পুডিংটাকে চুলা থেকে নামিয়ে নর্মাল তাপমাত্রায় রেখে দিয়েছিলাম এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর আমি পুডিংটাকে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম তিন ঘন্টার জন্য। ফিরে আসছি আমি প্রায় চার ঘন্টা পর। এবার আমি পুডিংটাকে মোল্ড আউট করে নেব। এর জন্য প্রথমে আমি পুডিংয়ের চারপাশটা একটা নাইফ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এরপর আমি উপর দিয়ে একটা প্লেট দিয়ে দিচ্ছি। এবার আমি পুডিংয়ের পাত্রটাকে উল্টে হাত দিয়ে কয়েকবার ট্যাপ করে পুডিংয়ের পাত্রটা তুলে নেব। মাশাআল্লাহ, পুডিংটা কিন্তু একদম পারফেক্টলিভাবে সেট হয়ে গেছে। আর পুডিংটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ মজাদার হয়েছে। এবার আমি পুডিংটা কেটে শেয়ার করছি। আর পাউরুটির টুকরোগুলো কিন্তু লেয়ার লেয়ার হয়েছে। আমার বাচ্চারা কিন্তু এই পুডিংটা খেতে ভীষণ পছন্দ করেছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। আমার রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর কথা না বাড়িয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।